নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে হাজির হলাম। তো ভূমি জরিপ ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমার চ্যানেল থেকে যারা প্রতিনিয়ত ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা যে অনেক কিছু শিখছেন এবং অজানাকে আপনারা অনেক কিছু জানতে পারছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অসংখ্য লাইক করছেন, কমেন্ট করছেন। আপনাদের সামনে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো মূলত হচ্ছে আপনাদের একদম বাস্তব জীবনের টেকনিক যেগুলো আপনাদের লাগবে, শর্টকাট টেকনিকের মতো। এবং আপনাদের অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে আসলে আমরা কিভাবে আমিনশিপ করব, কিভাবে আমরা সার্ভেয়ার হওয়ার জন্য কোথায় ট্রেনিং করব, কোন ট্রেনিংগুলো করলে আমাদের পারফেক্ট হবে। তো এই ব্যাপারটাই নিয়ে আপনাদের একদম ডিটেলস আমরা পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের একদম ডিটেলস বলবো। যারা সার্ভেয়ার বা যারা আমিন হয়ে গেছে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যারা নতুন, একদম নতুন থেকে বা শুরু থেকে যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্যই মোটামুটি আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য। এবং যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন একমাত্র তারাই কিন্তু এই চ্যানেলগুলো থেকে একদম প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আমরা শিখাই সেগুলোই কিন্তু আপনাদের বাস্তব জীবনে কাজে লাগবে যদি আপনি আমিনশিপটাকে পেশা হিসেবে গ্রহণ করেন। তো আমি বলবো আপনাদের এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন, তাহলে খুব সহজে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, অনেকেই বলছে যে আমরা ভিডিওগুলো পাচ্ছি কিন্তু কন্টিনিউ পাচ্ছি না। তো আজকে আমাদের মোটামুটি যে জিনিসটা আপনাদের শেখাবো যে কি করে আপনারা কন্টিনিউ ভিডিওগুলো পাবেন এবং শুরু থেকে শুরু করতে পারবেন। আমাদের এই চ্যানেল থেকে যদি আপনারা প্রতিনিয়ত একটা করে ভিডিও আপলোড করা থেকে আপনি দেখতে পারেন, তাহলে কিন্তু চ্যানেলের যতগুলো ভিডিও আছে আপনারা দেখতে পারবেন। আর অনেকেই মনে করছেন যে তাহলে চ্যানেলের যে আগের ভিডিওগুলো আছে সেগুলো কী করে দেখব, এবং সেটা দেখানোর জন্যই আমাদের আজকের এই আয়োজনটা। তো প্রথমে আপনারা চলে যাবেন ইউটিউবের সার্চ বারে, অর্থাৎ আপনারা যে কোনো চ্যানেলে ইউটিউবে সার্চ বার পাবেন এবং সেখানে লিখবেন ভূমি জরিপ। এখানে লেখা আছে ভূমি BHUMI JORIP, ভূমি লিখে স্পেস দিয়ে জরিপ লিখবেন। লিখে দেওয়ার পরে এই যে এই জিনিসটা লেখার পরে দেখবেন এখানে আপনাদের আশীর্বাদে একদম এইটা সার্চ করার পরে একদম প্রথম যে ভিডিওগুলো পাবেন এটা কিন্তু অল টাইম ভূমি জরিপের চ্যানেল, অর্থাৎ আমাদের চ্যানেলের সব ভিডিওগুলো এখানে সিরিয়াল বাই পাবেন। এবং আপনারা এখানে একটা বাটন পাবেন, এই যে ভূমি জরিপে সরাসরি এখানে সেখান থেকে সাবস্ক্রাইব করতে পারবেন সরাসরি। তো আমরা যদি এই প্রথম ভিডিওটায় যাই, দেখেন এখানে ভূমি জরিপ, এই যে এখানে ভূমি জরিপের সব কিছু স্পেস আছে, এখানে আপনারা দেখবেন ভূমি জরিপের। ভূমি জরিপ যদি আপনারা সার্চ করেন, সার্চ করলে ভূমি জরিপের একদম ডিটেলস আপনারা সব কিছু পাচ্ছেন এখানে। তো ভূমি জরিপের এখানে যদি সব কিছু পেয়ে যান তাহলে সেখান থেকে আপনার ভিডিওসে ক্লিক করবেন। ভিডিওসে ক্লিক করার পরে দেখবেন এই যে যতগুলো ভিডিও আছে সব কিন্তু ভূমি জরিপের সব ভিডিওগুলো, এবং এটা আপনারা স্ক্রল করে করে একদম নিচের দিকে নিয়ে আসবেন। নিচের দিকে আনার পরে দেখবেন একদম শেষে চলে আসবেন, অর্থাৎ এখানে অসংখ্য 170টার উপরে ভিডিও করা আছে।
তো আপনারা এই ভিডিও স্ক্রল করে আপনি যখন একদম নিচের দিকে চলে আসবেন, এই দেখুন যে একদম লাস্ট যে ভিডিওটা, এই যে এইটা লাস্ট ভিডিও, তারপরে এইটা, তারপরে একটা এইটা, তারপরে একটা এইটা, তারপরে একটা এইটা, এভাবে যদি আপনারা সরাসরি নিজেরা যদি আপনারা একদম শুরু থেকে যদি আপনারা ভিডিও দেখা শুরু করেন, আমার মনে হয় না আপনাদের কোথাও ট্রেনিং করার দরকার আছে। এই ভিডিওগুলো যদি আপনি কন্টিনিউ করেন তাহলে এই সম্পর্কে আর যাবতীয় যত যা প্রশ্ন আছে সব আপনারা এই ভিডিওগুলো দেখে দেখতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।